আজকে ডিউটিতে জয়েন করার পরই প্রথম অর্ডারের কেকের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আমি আজাদ। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমাদের এই কেক ডেকোরেশনটি ভালো লাগবে। কে আমাকে কমেন্ট করে জানায়, দাদা আমার অর্ডারই কেকের ভিডিওটি আমি এখনো পর্যন্ত আপনার প্রোফাইলে দেখতে পেলাম না। আমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা কিছু মনে করো না, কেননা আমাদের কাছে দিনে এত কেকের অর্ডার আসছে যা সম্পূর্ণ প্রত্যেকটা কেকের ভিডিও তো বানানো সম্ভব নয়। তাই যে সমস্ত কাস্টমারগুলি অর্ডার দেওয়ার সময় বলে যে দাদা ভাই এই কেকের ভিডিওটি যেন প্রোফাইলে আপলোড হওয়া থাকে, সে সমস্ত ভিডিওটি আমি আপলোড করার আগে ভাগে চেষ্টা করি। আর তাছাড়াও আমার পছন্দের কেকগুলির ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। আজকের এই কেকটি বাটারস্কচ ফ্লেভারের উপর ছিল এবং কাস্টমার পিঙ্ক এবং হোয়াইট কালার দিয়ে কম্বিনেশনে এই কেকটি বানাতে বলেছিল। যদি আমার এই কেকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি আমার ভয়েস ওভারের সাথে সাথে কেক ডেকোরেশনগুলি তোমাদের দেখতে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, এই কারণেই তো আমার ভিডিও তোমরা দেখো। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট পেয়ে আমার ইউটিউবের ফ্যামিলি 1 লাখের কাছাকাছি চলে গেছে। একটু ভালোবাসা দিয়ে আমার ইউটিউব ফ্যামিলির 1 লাখ সাবস্ক্রাইবারের স্বপ্নটিকে তোমরা সার্থক করে দিও। আমাদের মধ্যে কারা কারা আছো যারা আমার কাছ থেকে কেক পারচেস করতে চাও তারা প্লিজ আমাকে কমেন্টে জানিও।